Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। চলুন আজকের যে রিডিংটি হতে চলেছে এটি একটি লাভ রিডিং আমি করতে চলেছি। অ্যান্ড সব আগে দেখে নেব আপনাদের এনার্জিটা কি আসছে, কি ধরনের পরিস্থিতি দিয়ে আপনারা যাচ্ছেন, কি মাইন্ডে চলছে। অ্যান্ড নিজের নামটা নিয়ে নেবেন, 7বার নিজের নাম নেবেন, ঠিক আছে? ইনহেল অ্যান্ড এক্সহেল করবেন, ওকে, 3 টাইম। অ্যান্ড চলুন কানেক্ট উইথ my reading, আমার রিডিংয়ের সঙ্গে কানেক্ট করে নিন নিজেকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে। চলুন দেখে নেব কি এনার্জি দিয়ে যাচ্ছেন আপনারা। Okay, so this is your energy guys. বটমে চলে এসছে ডেভিল। ডেভিল কার্ড কি দেখাচ্ছে? আপনাদের মধ্যে অনেকেই মাইন্ডে কিছু নেগেটিভ জোন চলছে, কোনো অভ্যেস, যেই অভ্যেসটি আপনি ছেড়ে দিতে চাইছেন সেই অভ্যেসটি আপনি আপনার লাইফ থেকে কাট অফ করে দিতে চাইছেন। দ্য এমপ্রেসের কার্ড এসছে। আপনাদের মধ্যে অনেকেই আমি দেখতে পাচ্ছি নিজের উপরে এখন একটু গুরুত্ব দিতে চাইছেন বা গুরুত্বপূর্ণ ভাবছেন নিজেকে, যে না, আপনারও একটা অস্তিত্ব আছে, আপনারও একটা ইম্পর্টেন্স আছে, আপনারও একটা সেলফ রেসপেক্ট আছে। নাইন অফ ওয়ান্ডসের কার্ড, আপনাদের মধ্যে অনেকেই ভয়গ্রস্ত নিজের সংসার নিয়ে, নিজের সম্পর্ক নিয়ে, নিজের ফ্যামিলি পার্সনদের নিয়ে আপনি কোনো রকম একটা ভয় দেখা যাচ্ছে। 9 দিন আগে, 9 মাস আগে আপনাদের সঙ্গে বা 6 মাস আগে কোনো রকম এমন কোনো একটা ইনসিডেন্ট হয়েছে যেটা আপনাকে অনেক ভয় দেখাচ্ছে। এটা 9 মাস হতে পারে, 6 বছর হতে পারে। আপনি সেই যেই এক্সপিরিয়েন্স, যেই অভিজ্ঞতাটা আপনার হয়েছে সেটা আপনাকে অনেকটাই ভেঙে রেখে দিয়েছে। এক্সপিরিয়েন্স, পুরোনো দিনের সেই ভয়, সেই কাণ্ড, সেই অতীতের কথা এখনও ভাবলে আপনার খুব কষ্ট হয়, এই ধরনের পরিস্থিতি দেখতে পাচ্ছি। The moon, আপনাদের মধ্যে অনেকেই ভীষণ ইমোশনাল কোনো ট্রমা দিয়ে যাচ্ছেন, ইমোশনালভাবে নিজেকে ধরে রাখতে পারছেন না, বা ইমোশনাল এই যে থার্ড পার্টি সিচুয়েশনও দেখতে পাচ্ছি অনেকে, থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে বের করে আপনি এক নতুনভাবে নিজেকে গড়ে তুলতে চাইছেন। টু অফ কাপস, এখানে আপনি কাউকে ভীষণ ভালোবাসেন, বাট থার্ড পার্টি সিচুয়েশন আছে, কোনো ইভিল I আছে আপনাদের সম্পর্কর মধ্যে, কোনো রকম বাধা সৃষ্টি করছে, সেই বিষয়টির ওপরেও আপনি কাজ করতে চাইছেন, বা আপনি চাইছেন যে সামনের মানুষটি, আপনার যে লাভড ওয়ান, উনি এই বিষয়টা নিয়ে একটু দেখুক, একটু কাজ করুক। এই ধরনের পরিস্থিতি, এই ধরনের মাইন্ডসেট আপনার চলছে এই মুহূর্তে আমি যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এছাড়া আপনি কোনো কোর্স বগেরা করতে চাইছেন, নতুন কোনো শেখার ইচ্ছা আছে, নতুন কোনো প্রজেক্টে কাজ করছেন বা নতুনভাবে লাইফে এগিয়ে যেতে চাইছেন। বটমের কার্ড এসছে আর এখানে ফুলের কার্ড এসছে, তো ডেফিনেটলি আপনাদের মধ্যে অনেকেই খারাপ কোনো সঙ্গকে ছেড়ে দিতে চাইছেন বা খারাপ কোনো প্যাটার্ন থেকে বেরিয়ে আসতে চাইছেন। চলুন দেখে নেব আপনার মাইন্ডে যে পার্সনটি আছে ওনাকে নিয়ে আপনার অনুভূতি কি, ঠিক আছে? আপনার মাইন্ডে যে পার্সনটি আছে ওনাকে নিয়ে আপনার অনুভূতিটা কি?
Universe divines, please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, for my viewers, for my subscribers, ওনার মাইন্ডে যে পার্সনটি আছে, ওনাদের মাইন্ডে যে পার্সনটি আছে, তাদের নিয়ে আমার সাবস্ক্রাইবার্সদের অনুভূতিটি কি? আপনি কি ফিল করছেন? দ্য ম্যাজিশিয়ানের কার্ড এসছে অ্যান্ড বটমে এসছে দ্য সানের কার্ড। তো প্রথমত আমি দেখতে পাচ্ছি এই মানুষটিকে আপনি ম্যানিফেস্ট করছেন, এই মানুষটি নিয়ে আপনি নতুনভাবে কোনো পজিটিভ চিন্তাধারা নিয়ে বসে আছেন যে এই মানুষটি আপনার দিকে একটা পদক্ষেপ, একটা ভালো পদক্ষেপ নিয়ে আসুক, আপনাকে পজিটিভ ভাবুক, আপনাকে বোঝার চেষ্টা করুক যে আপনি কখনোই এই মানুষটির ক্ষতি চাওনি কোনো সময়, ঠিক আছে? এই ধরনের ইন্টেনশন আমি দেখতে পাচ্ছি, এই ধরনের ফিলিংস আমি দেখতে পাচ্ছি এই মানুষটিকে নিয়ে আপনার মনে। আপনাদের মধ্যে অনেকেই এই মানুষটিকে নিয়ে ভাবছেন যে এই মানুষটি কিছু লুকোচ্ছে বা কিছু লুকিয়েছে, এই মানুষটি আপনাকে চিট করেছে, এই মানুষটি আপনাকে ধোকা দিয়েছে। অ্যান্ড এই মানুষটির পেছনে আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটিকেও অনেকে মিথ্যে কথা বলতে বাধ্য করেছে, যেটা আপনি ভালো করেই জানেন। এই মানুষটি কোথাও গিয়ে, মানে যে মানুষটি আপনার মাথায় আছে না, আপনি যাকে নিয়ে ভাবছেন, ওনারও আশেপাশের যে লোকগুলো আছে ওনাকে চিট করছে বা ওনাকে কোনো মিথ্যে কথা বলছে বা ওনার পেছনে কোনো ষড়যন্ত্র করছে, এটাও আমি দেখতে পাচ্ছি। ফোর অফ সোর্সের কার্ড এসছে। তো এই মানুষটিকে আপনি ভীষণভাবে মিস করছেন, এই মানুষটিকে আপনি এখনও মস্তিষ্ক থেকে, মন থেকে ভুলে থাকতে পারছেন না। পেজ অফ ওয়ান্ডসের কার্ড, এটা দেখাচ্ছে যে এই মানুষটি হঠাৎ করে আপনার কাছে চলে আসে, হঠাৎ করে চলে যায়, খুব র্যান্ডম একটা, মানে হয় না যে আপনি যখন চাইছেন যে এই মানুষটি আপনার লাইফে স্টে করুক, তখন এই মানুষটি আপনার লাইফে স্টে করছে না, বাট উনি নিজের ইচ্ছে মতন আসে, নিজের ইচ্ছে মতন চলে যায়। আপনাদের মধ্যে অনেকে আমি দেখতে পাচ্ছি সেপারেশনেও আছেন, মানে সেপারেশন 7 ইয়ার্সের সেপারেশনস বা হ্যাঁ 7 আর 4 এখানে 14 ইয়ার্স, 14 বছরের দূরত্ব দেখতে পাচ্ছি অনেকের। সম্পর্কও হতে পারে, দূরত্বও হতে পারে। নাইন অফ প্যান্টিকলস, এই মানুষটিকে আপনি খুবই একটা রাজকন্যা, রাজপুত্রের চোখে দেখেন অ্যান্ড ভীষণ আপনি ধনী মনে করেন, অনেক রিচ এই মানুষটি আপনার চোখে। সৌন্দর্য মানে দেখতে খুব সুন্দর মনে হয়, বা ওনার পার্সোনালিটি আপনার ভীষণ সুন্দর মনে হয়, বা আপনি ওনাকে বললাম না অনেক রিচ মনে করেন।
এই মানুষটিকে কখনো কখনো আপনার ভীতুও মনে হয়, আপনার মনে হয় এই মানুষটি ভীষণ ভীতু বা খুব উইক একটা পার্সন, খুব দুর্বল একটা পার্সন। এই মানুষটিকে অনেক প্রোটেকশন দরকার, এই মানুষটিকে ভগবানের অনেক ব্লেসিং দরকার, এটাও আপনার মনে হয়। আচ্ছা, আপনার মনের যে ফিলিংস, এটা আমি যদি ফিলিংস দেখি, প্রথমত এটা রিভার্স এসছে অ্যান্ড এটা the Hermit card reverse and five of সোর্সের কার্ড। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার এই মানুষটিকে নিয়ে যে অনুভূতি, সেটা হচ্ছে যে আপনার মনে হয় যে এই মানুষটি কোথাও গিয়ে আপনার প্রোটেকশনস বা আপনি যখন ওনাকে কিছু ভালো উপদেশ করেন বা আপনি কখনো কিছু ভালো কথা বলতে যান, তখন এই মানুষটি ভয় পেয়ে যায় বা মানে সেইভাবে রেসপন্স করে না। Look at this card, এই কার্ডে এই মানুষটি আঙুল দিয়ে বোঝাচ্ছেন এটা আপনি আর এটা আপনার পার্সন, বা আপনি এটা হতে পারেন, এটা আপনার পার্সন হতে পারে, যে আপনার পার্সন আপনাকে ভীষণ ডমিনেট করে কিছু বোঝানোর চেষ্টা করে যে তুমি এটা করবে না, ওটা করবে না, অ্যান্ড সেটাতে আপনি কোথাও গিয়ে ভয় পেয়ে যান বা সেটাতে আপনি কোথাও গিয়ে জাস্ট ওনার কথাই শুনতে বাধ্য হয়ে যান, এরকম দেখতে পাচ্ছি আপনার ফিলিংসে। চলুন, এই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করে, এই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করে, যে মানুষটিকে নিয়ে আপনি দেখছেন এই ভিডিওটি, এই মানুষটির ফিলিংস কি আপনাকে নিয়ে? Let's see him or her feeling for you. Universe divines, please guide me. এই মানুষটির ফিলিংস কি আপনাকে নিয়ে? ওকে, ফাইভ অফ ওয়ান্ডস। এই মানুষটি কোথাও গিয়ে খুব নেগেটিভ নেগেটিভ ভাবছে, ঠিক আছে, আপনাকে নিয়ে নেগেটিভ ভাবে, আপনার পরিবারের লোককে নিয়ে বা ওনার পরিবারের লোক আপনার বিরুদ্ধে এনাকে এত নেগেটিভ করে দিয়েছে, ঠিক আছে, সাম কাইন্ড অফ নেগেটিভ আমি দেখতে পাচ্ছি, লড়াই ঝগড়া, বা ওনার মনে হয় আপনি সবসময় ঝগড়া করেন বা আপনার পরিবারের লোক ওনার সঙ্গে ঝগড়া করে, ঠিক আছে, বা আপনার বন্ধুরা ওনার সঙ্গে ঝগড়া করে বা কোনো রকম ঝগড়া হয়েছে আপনাদের মধ্যে, একটা নেগেটিভ ফিলিংস আপনাকে নিয়ে, বা যখনই আপনার সম্মুখীন হয় এই মানুষটি খুব এগ্রেসিভ হয়ে যায়, মানুষটি খুব রুড হয়ে যায়, খুব রাগ একটা আমি দেখতে পাচ্ছি এই মানুষটির মাইন্ডে আপনাকে নিয়ে। যখনই আপনি ওনাকে কিছু বোঝাতে যান, কথা বলতে যান, খুব এগ্রেসিভ হয়ে যায়। আর কি আছে? The moon. এই মানুষটি কোথাও গিয়ে থার্ড পার্টি সিচুয়েশনে আছে, আপনাকে নিয়ে ইমোশনালি ভীষণ ফিলিংস রাখে, অনেকভাবে দেখতে পাচ্ছি যে খুব ইমোশনালি কানেক্টেড ফিল করে আপনার সঙ্গে, বাট প্রত্যেক 3 দিন অন্তর অন্তর এনার মুড সুইংস হয়, ঠিক আছে। আর কি ফিল করে আপনাকে নিয়ে? ওকে, আপনাকে নিয়ে ইনি ফিল করে কোনো কিছু গোপন, কোনো কিছু লুকাচ্ছে এই মানুষটি, কোনো কিছু গোপন করছে, কোনো লুকাতে দেখতে পাচ্ছি, কোনো কিছু জাস্ট হাইড করার চেষ্টা।
আপনাকে নিয়ে অনেক টেনশনও হয়, ঠিক আছে? আপনার কথা মনে পড়লে এনার মাথায় যন্ত্রণা করে। অ্যান্ড কোনো তিনটে লোক আছে যারা আপনার এগেনস্টে আপনার পার্সনকে কিছু বলে, যেটা আপনার পার্সন একদমই মেনে নিতে পারে না। খুব নেগেটিভ কথা। কি বলে চলো দেখে নিই কি বলে আপনার বিরুদ্ধে। ইয়েস, আপনার ক্যারেক্টার নিয়ে কোনো রকম ফালতু কথা বলে। এছাড়া বিভিন্ন রকম মানে আপনার যে ক্যারেক্টার বা আপনার যে চরিত্র ওটা নিয়ে বা আপনার চিন্তাধারা নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে, এটা কোথাও গিয়ে ফ্যামিলিকেও দেখায়, আপনার ব্যাকগ্রাউন্ড নিয়ে খুব আলতু ফালতু কথা বলে। আমি দেখতে পাচ্ছি এই তিনটে নেগেটিভ পার্সনগুলো, তিনটের বেশি হতে পারে বা take it how it resonate guys, it collective general reading, তাই তো? এই মানুষটি কোথাও গিয়ে আপনাকে ট্রুলি লাভও করে, ভীষণ ভালোবাসে, ভালোবাসে, কিন্তু তবুও নিজেকে আপনার থেকে ডিস্টেন্সে করে রেখেছে, ঠিক আছে? একটা ডিস্টেন্স করে রেখেছে। কেন করে রেখেছে ইউনিভার্স? ওয়াই? The tower. কোথাও গিয়ে আপনাদের মধ্যে অনেক কথা, অনেক ফালতু কথা, অনেক রকম আর্গুমেন্ট অ্যান্ড টাওয়ার এটাও দেখাচ্ছে যে এই সম্পর্কটাকে বিভিন্নভাবে বাঁচানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু বাঁচাতে পারেনি। কেন বাঁচাতে পারেনি? রিজন কি? Yes, the high priestess. এখানে কোনো গোপন তথ্য আছে যেটা এখনো আপনি জানেন না, বা গোপনভাবে আপনাদেরকে ব্রেক করার চেষ্টা করা হয়েছে। গোপনভাবে আপনার সম্পর্কটাকে, আপনাদের রিলেশনটাকে কেউ ব্রেক করার চেষ্টা করেছে। এর পেছনে কোনো লেডি আমি দেখতে পাচ্ছি, এর পেছনে কোনো পুরুষ আমি দেখতে পাচ্ছি, ছেলে এবং মেয়ে দুটোই উভয়কেই দেখতে পাচ্ছি। রিজনটা কি? রিজন এখানে একদম দ্রুতভাবে, ঠিক আছে, দ্রুতভাবে আপনার পার্সনকে আপনার কাছ থেকে একদম সাইড করে দেওয়ার চেষ্টা। র্যান্ডামলি আপনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে টাওয়ার মুভমেন্টটা খুব র্যান্ডামলি হয়েছে, মানে হঠাৎ করেই আপনার জীবন থেকে আপনার পার্সনকে কেড়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? এই ধরনের সিচুয়েশন দেখতে পাচ্ছি। চলুন আগামী দিনে কি হতে পারে গাইজ, এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, ঠিক আছে? আগামী দিনে আপনাদের সম্পর্কের মধ্যে কি আসছে, আপনার পার্সন আর আপনার মধ্যে আগামী দিনে সম্পর্কের মধ্যে কি আসছে, আগামী দিনের জন্য আপনার পার্সন কি ভাবছে আপনাকে নিয়ে অ্যান্ড কি আসতে চলেছে। হ্যাঁ, সম্পর্কটি নিয়ে আপনার পার্সন আগামী দিনের জন্য কি ভাবছে, সম্পর্কটা নিয়ে আপনার পার্সন আগামী দিনের জন্য কি ভাবছে, নেক্সট আপকামিং ডেজ এর জন্য আপনার পার্সন আপনাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে। Wow, wow, look at this four card guys, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনার পার্সন ম্যানিফেস্ট করছে এই যে ভয়, এই যে ভয়, এই যেই কারণে, যেই কারণগুলোর জন্য আপনার পার্সনকে লুকিয়ে বসে থাকতে হচ্ছে, কাউকে ভয় পাচ্ছে আপনার পার্সন, এই ভয়টা কোথাও গিয়ে একটা সামাজিক ভয় দেখতে পাচ্ছি। এই সামাজিক ভয় থেকে আপনার পার্সন বেরিয়ে আসতে চাইছে। কোনো একটা এমন মানুষ আপনার পার্সনকে বারবার ভয় দেখাচ্ছে বা নোটিস করাচ্ছে যে তুমি এটা করবে না, ওগুলো থেকে আপনার পার্সন বেরিয়ে আসার চেষ্টা করছে। আপনার পার্সনও ম্যানিফেস্ট করছে যে উনি আপনার যে ন্যায্য পাওনা, ঠিক আছে, আপনি ওনার জন্য অনেক করেছেন অ্যান্ড উনি বসে বসে ফলটা খেয়েছে, মানে I mean just আপনি যা করার করেছেন আর আপনার পার্সন বসে বসে জাস্ট বেনিফিটসটা নিয়েছে। তো আপনার পার্সনও চাইছে আপনার জন্য কিছু করতে, আপনাকে ন্যায্য পাওনা, আপনাকে ন্যায্য সম্মান দিতে চাইছে আপনার পার্সন আগামী দিনে, অ্যান্ড উনি দেবে, ঠিক আছে। মানে এটা ওনার intention, you can say this is your person intention, and এটা উনি আপনার জন্য ভাবছে যে হ্যাঁ আগামী দিনে উনি আপনাকে সম্মান দিতে চায়, এই সম্পর্কটা নিয়ে খুব পজিটিভ ভাবছে অ্যাকচুয়ালি। বাট হ্যাঁ, কোনো ভয় যেটা আপনার পার্সনকে এখনও কুড়ে কুড়ে খাচ্ছে, অ্যান্ড সেই ভয়টা কোনো মানুষ যেটা একদম বাঘের মতন বসে আছে, সিংহের মতন, কুমিরের মতন বসে আছে সামনে গিলে খাওয়ার জন্য, ওটাকে ইগনোর করতে চাইছে আপনার পার্সন। হ্যাঁ, চলুন দেখে নেব আপনার পার্সনের নেক্সট আপনাদের বন্ডিংটা কেমন রইবে, আগামী দিনে আপনাদের বন্ডিংটা কেমন রইবে। এটা একটা অন্য কার্ডস থেকে দেখি। আগামী দিনে আপনার এবং আপনার পার্সনের বন্ডিংটা কেমন রইবে, সম্পর্কটা কেমন হতে চলেছে ফিউচারে, আপকামিং ফিউচারে কেমন হতে চলেছে, ভগবান ঈশ্বরের তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আপনাদের সম্পর্কটা কেমন রইবে আপকামিং ডেজে। ওকে, তো প্রথমত একটা চান্স আপনার পার্সন আর আপনার মধ্যে দেওয়া হবে, ঠিক আছে। ঈশ্বরের তরফ থেকে আপনারা আবার কথাবার্তা বলবেন, ঠিক আছে। যদি সেটা কার্মিক রিলেশনশিপ হয়, যদি সেটা কার্মিক হয়, তবে এই রিলেশনশিপটা ব্রেক হয়ে যাবে, ঠিক আছে। এই রিলেশনশিপে আপনি একটা ক্ল্যারিটি পেয়ে যাবেন। যদি এটা কার্মিক না হয়, দেখো কার্মিক রিলেশনশিপ আমি এর আগেও বলি, what is karmic relationship? Karmic একটা প্যাটার্ন হয় যেটা একটা সময়, কিছু সময়, যেমন 6 মাস, 1 বছর, 5 বছর, 6 বছর, ওটা একটা কার্মিক টাইম চললো। সেই টাইমটা আপনারা ওভারকাম করে নিলেন, আপনি আপনার পার্টনার, দেন আপনাদের কি হবে, আবার পুনরায় মিলন হলো, ঠিক আছে। আপনিও আপনার লাইফের কার্মিক প্যাটার্নটা কমপ্লিট করে ফেললেন, আপনার পার্সনও করে ফেললো, দেন আপনাদের একটা আবার রিইউনিয়ন হলো। হ্যাঁ, এটা আমি জাস্ট 6 মান্থ পরেও হতে পারে, 6 ইয়ার্স, 10 ইয়ার্স, 15 ইয়ার্স, ঠিক আছে। কার্মিক একটা সময়, কার্মিক একটা সম্পর্ক। কার্মিক সময় যেটা হয় সেটা সময়ের সঙ্গে সঙ্গে আবার হিল হয়ে আপনাদের পুনরায় মিলন হয়। কার্মিক যে সম্পর্ক, সেটা কি হয়, জাস্ট আপনাদের মধ্যে একটা বোঝাপড়া থাকে। সেই বোঝাপড়া কমপ্লিট হয়ে গেলে উনি ওনার লাইফে মুভ অন করে চলবে, আপনার সঙ্গে ওনার আর কোনো দিন দেখা হবে না, ওনারও আপনার সঙ্গে কোনো দিন দেখা হবে না, because আপনারা একটা কার্মিক সম্পর্কে ছিলেন, সেই কার্মিক সম্পর্কটা কমপ্লিট হয়ে পড়েছে। তো কার্মিক একটা টাইম অ্যান্ড কার্মিক একটা সম্পর্ক, there is a huge difference. বোঝাতে পেরেছি I hope. তো এখানে এই জিনিসটা আপনি খুব জলদি একটা ক্ল্যারিটি পেতে চলেছেন আগামী দিনে। And for some of you call message আসতে চলেছে, আপনার আর আপনার পার্সনের মধ্যে কন্টিনিউয়াসলি কল মেসেজ চলবে। অ্যান্ড এখানে আপনার পার্সন আপনাকে নিয়ে ভাববে, আপনার পার্সন সবসময় আপনার কথা ওনার মাইন্ডে চলবে অ্যান্ড অলওয়েজ এক্সপ্রেস করবে, নিজের ভালোবাসাটা অলওয়েজ এক্সপ্রেস করবে আপনার person. Yes, the chaser guys, আমি যেটা বললাম সেটাই হলো যে আপনার পার্সন অলওয়েজ আপনাকে ফলো করবে, চেজ করবে, আপনার পেছন পেছন <laughs> দৌড়বে, এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড আপনি কোথাও গিয়ে ভয় পেয়ে যাবেন যে এটা কি হচ্ছে, হোয়াটস গোয়িং অন। সো এছাড়া চলো অন্য ডেক থেকেও দেখে নিই যে আপনার পার্সনের নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন কি হতে চলেছে আপনার পার্সনের next action. Wow, King of Cups, King of Cups এসছে, oh my goodness, Page of Cups এসছে অ্যান্ড এইট অফ কাপস থেকে, মানে আপনাদের মধ্যে অনেকেরই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে কন্ট্যাক্ট হতে চলেছে। অ্যান্ড যাদের অলরেডি কন্ট্যাক্ট আছে সিচুয়েশনে কন্ট্যাক্ট, মানে আপনার পার্সন কোথাও গিয়ে একটা স্টেবল ছোটোখাটো কমিটমেন্ট দেবে, বাট স্টেবল কমিটমেন্ট দেবে। আপনাদের মধ্যে এই ভাব, একটা পিওর লাভ আমি দেখতে পাচ্ছি, আগামী দিনে একটা পিওর লাভ বন্ডিং আমি দেখতে পাচ্ছি। আর চলুন দেখে নেব আপনার পার্সনের তরফ থেকে মেসেজ, ওনার সাবকনসিয়াস মাইন্ডে আপনাকে নিয়ে কি চলে, সাবকনসিয়াস মাইন্ডে আপনাকে নিয়ে কি চলে, আপনার পার্সনের সাবকনসিয়াস মাইন্ডে আপনাকে নিয়ে কি চলে অ্যান্ড আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওনাকে নিয়ে কি চলে। ওকে, আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওনাকে নিয়ে কি চলে। I can not stop thinking about you. আপনি কন্টিনিউয়াসলি ওনাকে নিয়ে ভাবতে থাকেন, ঠিক আছে? আপনার মাইন্ড থেকে কিছুতেই আপনি ওনাকে বের করতে পারেন না, ঠিক আছে? Continuously just you are thinking about him or her. এছাড়া আর কি এসছে? I wish I could share my good news with you. আপনি অনেক কথা, অনেক কিছু শেয়ার করতে চান আপনার পার্টনারের সঙ্গে। চলুন আপনার পার্টনারের সাবকনসিয়াস মাইন্ডে কি চলে আপনাকে নিয়ে, আপনার পার্টনারের সাবকনসিয়াস মাইন্ডে কি চলে আপনাকে নিয়ে। Oh my goodness, oh my goodness, I want to tell you how I feel. আপনার পার্সনও আপনাকে অনেক কথা বলতে চায়। আপনার একটা twin flame connection and telepathy কানেকশনে আছেন গাইজ, ঠিক আছে? কন্টিনিউয়াসলি আপনি ওনার মাইন্ডে আছেন, উনিও আপনাকে অনেক কিছু বলতে চান। Look at this same card, I can not control.
I can not stop thinking about you. The same card, same card এসছে গাইজ, ক্লেম করুন না। যখন বললাম এখানে 1818 না, তো আপনাদের একটা কার্মিকও আমি রিলেশন দেখতে পাচ্ছি, মানে কার্মিক রিলেশন বা কার্মিক টাইমিং আপনারা ওভারকাম করে আবার আপনাদের মেল হতে দেখতে পাচ্ছি, আবার মিলন होता हुआ दिख रहा है। আচ্ছা, I hide behind materialistic things. আপনার পার্সন কোথাও গিয়ে টাকা পয়সার পেছনে দৌড়চ্ছে, নিজের কেরিয়ারের পেছনে দৌড়চ্ছে, নিজের চাকরির পেছনে দৌড়চ্ছে, বিজনেস ব্যবসার পেছনে দৌড়চ্ছে, because কোথাও গিয়ে মেটেরিয়ালিস্টিক জিনিসের পেছনে দৌড়তে গিয়ে উনি আপনাকে ভুলে থাকার চেষ্টা করছে। অনেকের এটা ওনার মাইন্ডে চলে। চলুন, আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে লাভ মেসেজ, লাভ গাইডেন্স কি আসছে, লাভ গাইডেন্স কি আসছে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে love guidance. Okay, let there be closeness between you, but always give each other space. Love never claims, it simply allow and gives. Wow, twin flame connection. ঠিক আছে, এখানে কি বলা হচ্ছে গাইস, যে একে অপরের সঙ্গে জড়িত থাকো, কিন্তু একটা স্পেস দাও, ঠিক আছে? মানে টেলিপ্যাথিলিও কানেক্টেড হয়ে যাচ্ছ, ফিজিক্যালি কানেক্টেড হচ্ছ, মেন্টালি কানেক্টেড হচ্ছ, that's okay, but all time connected হয়ে থাকার কোনো মানে হয় না। একটা স্পেস দিতে হবে, দুজন দুজনকে একটা স্পেস দিন, মাইন্ডেও স্পেস দিন, অন্য কাজে ব্যস্ত থাকুন, এটা বলা হচ্ছে। অ্যান্ড ইয়েস, আপনারা telepathically connected, twin flame, soulmate আপনারা, এটাও ইউনিভার্স আপনাকে বলতে চাইছে। Thank you so much for watching guys. I hope আপনাদের ভালো লেগেছে রিডিংটি। আমি আরও চেষ্টা করব ডে বাই ডে রিডিংস দেওয়ার প্রতিদিন। অ্যান্ড পার্সোনাল রিডিংয়ের জন্য বায়োতে আপনারা নাম্বার পেয়ে যাবেন। আপনারা যদি ট্যারো রিডিং শিখতে চান, অনেকে শেখে, আমি বলা হয় না, তবুও আপনারা আমাকে ডিএম করতে পারেন, বায়োতে নাম্বার পেয়ে যাবেন। অ্যান্ড কমেন্টেও যদি অসুবিধে হয় কমেন্ট করে আমাকে বলে দেবেন নাম্বার দেওয়ার জন্য, আমি ওখানেও নাম্বার দিয়ে দেবো। Thank you so much, God bless you.